কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। নাহিয়ান ফার্নিচার থেকে আরো একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আমাদের পার্টির জন্য একটা ডিবান কমপ্লিট করে ফেলেছি। পার্টি বলতে একটা বলতে উনি অনেক সময় ব্যাঙ্গে ব্যাঙ্গে সিঙ্গেল সিঙ্গেল নয় ট্রেনের মাধ্যমে। তো যাই হোক, আমরা সেগুন কাঠের একটা ডিবান করার চেষ্টা করেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলেছি। যারা ঢাকার বাহিরে বিভিন্ন শোরুম আছেন, যারা শোরুম ব্যবসায়ী আছেন, আপনাদের তো অনেক সময় পাইকারির যে প্রোডাক্ট গুলো দরকার হয়। আমার মনে হয় যে এর আগে আমরা আসলে পাইকারি সেলটার কোনো প্ল্যান করি নাই, তবে আমরা রিসেন্টলি শুরু করেছি, কারণ যেহেতু একটা মার্কেটের একটা সুযোগ আছে বা আপনাদের সঙ্গে ব্যবসা করার একটা সুযোগ আছে, এখন পর্যাপ্ত পরিমাণ আমাদের লোক আছে, সেজন্য চিন্তা করতেছি যে আপনাদের সঙ্গে আমরা ডিলারশিপের যে একটা সম্পর্ক সেটা শুরু করবো। তো যাই হোক, আমাদের এই একজন পার্টির জন্য সেটা উনি এটা যাবে কুমিল্লাতে। কুমিল্লা ওনার বিশাল একটা শোরুম আছে, তো ওনার জন্য আমরা ডিমান্ডটা কমপ্লিট করে ফেলেছি। উনি সবসময় আমাদের কাছ থেকে মাল নেয়, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনাদের শোরুমের জন্য সোফা থেকে শুরু করে ডিবান এভরিথিং যত ফার্নিচার লাগে আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এটা আমি করেছি হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠের উপরে, একটু কাছ থেকে দেখো, চিটাগং সেগুন কাঠের উপরে এবং ন্যাচারাল কাঠ কালারটা করার চেষ্টা করেছি। আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কালার দিয়ে আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। কাপড় থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে কালার, কাঠের কালার, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের টোটালটাই আপনাদের পছন্দ অনুযায়ী। তো যাই হোক, আমরা এটা কমপ্লিট করে ফেলেছি। আশা করবো যে আপনাদের এটা ভালো লাগবে এবং যাদের বাসা বাড়ির জন্য ডিবান দরকার আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং একদম পাইকারি দরে আপনাদেরকে আমরা প্রত্যেকটা ফার্নিচার দেওয়ার চেষ্টা করবো। এবং সেই সাথে আপনারা যারা প্রবাসে থাকেন, অনেক সময় দেখা যায় যে আপনাদের সুন্দর সুন্দর ফার্নিচার গুলো আপনারা সারাদিনের ক্লান্ততা শেষে যখন বাসায় বসে মোবাইল টিপেন, অনেক ধরনের সুন্দর সুন্দর ফার্নিচার গুলো আপনারা দেখেন। নতুন নতুন বাড়ি করার পরে ফার্নিচার বানানোর বা ফার্নিচার কেনার একটা অপশন যখন আসে তখন আপনারা চিন্তা করেন কোথা থেকে ফার্নিচার গুলো কিনবেন। তো আশা করবো যে আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরবেন, আমাদের ফেসবুক পেজ গুলো ঘুরবেন, আপনাদের পছন্দের ফার্নিচার গুলো আপনারা পেয়ে যাবেন। কারণ যখনই ফার্নিচার আমরা বানাই না কেন বা যাই করি না কেন, অন্তত আমরা যেন আমাদের নতুনত্ব যে একটা জিনিস সেটা যেন থাকে ফার্নিচার গুলোতে। কারণ আমরা অন্য দশজনের ঘরে যে ফার্নিচার গুলো না থাকবে, আমরা চাই চেষ্টা করে থাকি যে এই ফার্নিচার গুলো যেন আমাদের ঘরে থাকে। তো যাই হোক, আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার করার মাধ্যমে হচ্ছে চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন এবং চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। সেই সাথে যারা দেশের বাহিরে অবস্থান করছেন, আপনাদের জন্য সুবিধা হচ্ছে যে আমরা আপনাদের যদি আপনাদের ঢাকাতে কোনো প্রতিনিধি থাকে ওনারা আমাদের ফ্যাক্টরিতে আসবে, যদি না আসতে পারে আমরা আমাদের দায়িত্ব নিয়ে আমরা আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। সেক্ষেত্রে কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশন গুলো আপনারা মানলেই দেন হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি এবং ডিমান্ডের প্রাইসটা একটু বলে দিচ্ছি। ডিমান্ডের প্রাইসটা হচ্ছে অনলি 16,000 টাকা হলে আপনারা এই ডিমান্ডটা পেয়ে যাবেন, ঠিক আছে? সেগুন কাঠের অনলি 16,000 টাকা হলে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।